রবি ঠাকুর তো বলেইছেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ।
বড় পর্দায় আসছে Othoi. শেক্সপিয়ারে অথেলো গল্প অবলম্বনে তৈরি হয়েছে Othoi. এতদিন নাটকের মঞ্চ কাঁপিয়েছিল অথেলো, এবার পালা বড় পর্দায়। নতুনভাবে নতুন রূপে ফুটে উঠবে শেক্সপিয়ারের অথেলো। ছবির পরিচালনা করেছেন অর্ণ মুখোপাধ্যায়। এর আগে বলিউডে অথেলো থেকে অনুপ্রাণিত হয়ে যে হিন্দি ছবিটি হয়েছে সেটি বিশাল ভরদ্বাজ পরিচালিত ওমকার। এবার বাংলায় ছবির মুখ্য ভূমিকায় দেখা যাবে অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার এবং ছবিতে পরিচালনার পাশাপাশি মুখ্য ভূমিকায় দেখা যাবে অর্ণ মুখোপাধ্যায়কে। বৃহস্পতিবার ছিল ছবির ট্রেলার লঞ্চ।
এক মুহূর্তে মুখ আরেক মুহূর্তে সত্য নয়।
সেখানেই উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা।
বছরের পর বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে শেক্সপিয়ার যেখানে হয়েছে সেখানে সেলিব্রেটেড হয়েছে। তো আমরাও শেক্সপিয়ার করার চেষ্টা করেছি, মানুষের ভালো লেগেছে, এটা সৌভাগ্য আমাদের।
তবে থিয়েটারে ওরা যে ধরনের এক্সিকিউশন করে, মানে ওদের থিয়েটারটাও আমি দেখেছি যে ওদের থিয়েটারের মধ্যে একটা একটা সাংঘাতিক একটা হয়তো স্টেজে হয়, কিন্তু কোথাও একটা লাইট অ্যান্ড শেড ভিজুয়াল, একটা একটা ভিজুয়াল একটা একটা টোন থাকে, সেই টোনটা সেটা থিয়েটারে থিয়েটারে হয়। যখন স্ক্রিপ্টটা যখন পড়লো, যখন অর্ণ পড়লো, যখন শুনলাম, তখন এই ওই জিনিসটা কিন্তু এক্সিকিউট করছি সিনেমাতে। এবং সিনেমাতে আমাদের যেহেতু সিনেমাতে, এবং এইটা কিন্তু এমনই একটা গল্প, এই এমনই এক মানে হতে পারতো যেটা অনেক ইনডোর বেসড হতে পারতো, কিন্তু এই পুরো গল্পটা আমরা অনেকটা আউটডোর বেস করে করেছি আর কি।
ছবিতে অথেলোর চরিত্রে অর্ণ, দোসদিমোনার চরিত্রে সোহিনী এবং ইয়াগোর চরিত্রে অনির্বাণ। এসভিএফ এবং জিও স্টুডিওর যৌথ প্রযোজনায় মুক্তি পাবে এই ছবি। আগে প্রকাশ্যে এসেছিল ছবির ফার্স্ট লুক থেকে টিজার, এবার সামনে এলো ছবির ট্রেলার। আগামী চোদ্দই জুন গরমের ছুটিতে মুক্তি পাবে এই ছবি। News time.
Anyway, এখন ওর জীবন থেকে সমস্ত আদর্শ ভ্যানিশ। এবার ওর ভেতরের পশুটা বেরোবে।